সুদীপা,এই রুপাই তোর আসল মা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সুদীপাকে নিয়ে যখন আদিত্য বাইরে বের হয়ে যায় তখন সুদীপা আদিত্যকে প্রশ্ন করে কেন তার জন্য এত কষ্ট করছে। আদিত্য রাগান্বিত হয়ে কথা বললে সুদীপা চুপ হয়ে যায়। অন্যদিকে পরমা আদিত্যকে দেখতে পাবে না বলে পাগলের মতো বাড়ির বাইরে বের হয়ে আসে, পেছন পেছন অভ্র ছুটে আসে। এমন সময় সেই পাগল পেশি রূপা দূর থেকে সুদীপাকে দেখতে পায় এবং মা বলে চিৎকার করে দৌড়াতে থাকে আর রাস্তায় পড়ে গিয়ে প্রচন্ড ব্যথা পায়। সুদীপা দৌড়ে রূপার কাছে আসে, সাথে সাথে পরমা, আদিত্য ও অভ্র চলে আসে সেখানে আর রূপাকে নিয়ে হাসপাতালে চলে আসে। হাসপাতালে চিকিৎসা করার পর রূপা সুস্থ হয়ে যায় আর সুদীপাকে বলে, মা আমাকে তোমার বাড়িতে নিয়ে চলো। সুদীপা রূপাকে বাড়িতে নিয়ে যেতে চাইলে পরমা না করলে অভ্র বলে, বোন তুই যখন ওনাকে নিয়ে যেতে চাইছিস তখন নিশ্চয়ই নিয়ে যাবি। সুদীপা অভ্রর কথা শুনে রূপাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। সাথে সাথে আদিত্য, পরমা ও অভ্র চলে আসে বাড়িতে। আর এদিকে Surjo এসে উপস্থিত হয় চৌধুরী বাড়িতে তার নাতনি সুদীপার খবর পেয়ে। সুদীপাকে দেখেই অবাক হয়ে যায় Surjo. সুদীপাকে দেখতে দীপার মতো বলে অবাক হয়ে চেয়ে থাকে Surjo. এমন সময় রূপা সূর্যকে দেখেই সব মনে করতে পারে আর বাবা বলে চিৎকার করে ডেকে ওঠে। রূপাকে দেখেই আরো অবাক হয়ে যায় Surjo আর সুদীপাকে বলে, সুদীপা এই রূপাই হলো তোর আসল মা। সুদীপা অবাক হয়ে বলে, এসব তোমরা কি বলছ? Surjo বলে, হ্যাঁ সুদীপা, যা বলছি তাই সত্যি। তাদের এমন ঘটনা দেখে চৌধুরী বাড়ির সবাই অবাক হয়ে চেয়ে থাকে এবং ভাবে, সুদীপা তো দেখছি বেশ বড় ঘরের মেয়ে। তো বন্ধুরা, এভাবে যদি আসল মায়ের সন্ধান পেয়ে যায় সুদীপা, সেই সাথে পরমারও পরিচয় চলে আসে সবার সামনে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।